নমস্কার বন্ধুরা, golpo pothik চ্যানেলে আমি মৌ। আমার আজকের গল্প হলো বোধহয় লোকটা ভূত, শুদ্ধসত্ত্ব বসুর লেখা। তখন আমি রেলে কাজ করি। দক্ষিণ পূর্ব রেলের নাম তখন ছিল বেঙ্গল নাগপুর রেলওয়ে, সংক্ষেপে যাকে বলা হতো বিএনআর। আমাকে প্রায়ই লাইনে বেরোতে হতো হিসেব তদারকির কাজে, এ অফিসে সে অফিসে ছোটাছুটি করতে হতো। কখনো বা বড় বড় স্টেশনেও হাজির থাকতে হতো। রাত নেই দিন নেই, খবর এলেই হলো, হুট করে বেরিয়ে পড়ো। ট্রেন যদি সে সময় না থাকে তবে তো মালগাড়ির শেষে গার্ডের কামরায় চেপেই চলো। সে অধিকার আমাদের অবশ্য ছিল। ব্রাঞ্চ লাইনে প্যাসেঞ্জার গাড়ি অনেক কম, সে শুধু খালি ইঞ্জিনই হোক বা মালগাড়ি কিংবা ব্যালাস্ট ট্রেনই হোক, আমাদের তাতে ওঠার অনুমতিপত্র সঙ্গে থাকতই। এই রকমের কর্মজীবনের কিছু বৈচিত্র্যও আছে। বিভিন্ন ধরনের বিস্ময়কর ঘটনা চাকরির একঘেয়েমিতে ভারী মিষ্টি একটা প্রলেপ বুলিয়ে দিত। আমি এখানে তোমাদের কাছে আজ ছোট্ট একটা ঘটনার উল্লেখ করব। তবে আমাকে ফিরে যেতে হবে বিলাসপুরে। যাচ্ছি চক্রধর থেকে বোম্বে মেলে। হাওড়া থেকে যে বোম্বে মেল সন্ধ্যার দিকে ছাড়ে সেটাই চক্রধরপুরে যায়, ধরো রাত বারোটার পর। মাঝে থামে শুধু খড়গপুর আর টাটানগরে। চক্রধরপুরে মিনিট দশেক দাঁড়িয়েই ফের ছুট দেয়। দাঁড়ায় গিয়ে একশো কিলোমিটারের পর রাউরকেল্লা স্টেশনে। তারপর গোটা তিনেক স্টেশনে থেমে আবার ভোরবেলায় যায় বিলাসপুরে। আমি যখনকার কথা বলছি তখন ছিল শীতকাল। জানুয়ারি মাসের গোড়ার দিকে ওইসব অঞ্চলে প্রচণ্ড শীত পড়ে। মনে হচ্ছে সেই সালটা ছিল উনিশশো তেতাল্লিশ। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্যে ভারতের সর্বত্র সৈন্য চলাচলের শেষ হয়নি। লাইনে লাইনে প্যাসেঞ্জার গাড়িও কমিয়ে শুধু মিলিটারি স্পেশাল চালানো হচ্ছে।
হাওড়া থেকে নাগপুর পর্যন্ত যেতে তখন মাত্র দুটোই গাড়ি, বোম্বে মেল আর নাগপুর প্যাসেঞ্জার। মেলে যেমন ভিড়, কারণ মেলের অর্ধেকটা মিলিটারিদের বড়বাবুদের জন্য রিজার্ভ থাকত, আর প্যাসেঞ্জার ট্রেনেও তেমনি ঠেসাঠেসি, তিল ধারণের জায়গা পর্যন্ত থাকত না। সে একটা সময় গেছে বটে। ওই রকম দুর্যোগের মধ্যেও অত ভিড় ঠেলেও পাড়ি জমাতে হতো। কথায় বলে না, চাকরি জিনিসটা খুব সুখের নয়, মর্মে মর্মে তা অনুভব করতাম ঠিকই। তবে আমাদের একটা সুবিধে ছিল, আমরা ট্রায়াল ভ্যানে করেই যাতায়াত করতে পারতাম। অবশ্য এটা বেআইনি ব্যাপার ছিল, কিন্তু ভিড়ের বেলায় আইনের প্রতি আনুগত্য অতখানি ছিল না আমার। কারখানা থেকে রেলের বগি তৈরি হলেই যে তাতে লোক চড়ে বসতে পারবে এমন কোনো কথা নেই। সেই বগিকে একটা একটা করে বড় বড় মেল বা প্যাসেঞ্জার ট্রেনের পেছনে জুড়ে দেয়। এক নাগাড়ে তারা কেমন চলে যেত তা দেখার জন্য। চাকা থেকে আগুন লাগে কিনা তাও দেখতে হয়। ওই কামরার দরজাগুলো থাকতো তালাবন্ধ, জানলাগুলো ভেতর থেকে আটকানো, ইলেকট্রিক বা অন্য কোনো রকম সংযোগ থাকতো না মূল গাড়িটার সঙ্গে। শুধু গার্ডের কামরার শেষে একটা বা দুটো বগি জুড়ে দেয় চার পাঁচশো কিলোমিটার চলার জন্য। এই রকম বগিকে ট্রায়াল ভ্যান বলে। বার দশেক এই পরীক্ষায় পাশ করলে তবেই তা যাত্রীদের বহন করার উপযুক্ত বলে গণ্য হতো। আমরা রেলের কর্মীরা ভিড়ের ট্রেনে না উঠে ট্রায়াল বগিতেই ওঠার চেষ্টা করতাম। আগে থেকে স্টেশন মাস্টারের কাছে থেকে খোঁজ নিয়ে জেনে নিতাম ওই ট্রেনে কোনো ট্রায়াল বগি জুড়ে দেওয়া হবে কিনা। আমি যে রাতের কথা বলছি সেটা একে শীতের রাত, তার উপর যুদ্ধের সময়কার জরুরি অবস্থা। ফলে বোম্বে মেলে যে উঠতে পারবো চক্রধরপুর থেকে এমনটা নিশ্চয়তা নেই। গার্ডের গাড়িতেই হয়তো উঠে যেতে হবে। মোটা র্যাক মুড়ি দিয়ে ছোট একটা হোল্ড নিয়ে স্টেশনে এসে শুনি বোম্বে মেল দু ঘন্টা লেট, অর্থাৎ রাত্রি দুটোর আগে আর আসছে না গাড়িটি। শীতে হাড়ের মজ্জা পর্যন্ত জমে যাচ্ছে এদিকে।
প্ল্যাটফর্মে বসে থাকা বা স্টেশন মাস্টারের ঘরে গিয়ে আড্ডা মারা আমার চলে না। পাহাড়ের জায়গা হলো চক্রধরপুর। ছোট পাহাড়ে ঘেরা, তাই সাংঘাতিক ঠান্ডা। শীতের রাত যে কীরকম যন্ত্রণাদায়ক হতে পারে তার ধারণা আমার এই প্রথম। স্টেশনে এসে শুনলাম এই বোম্বে মেলের সঙ্গে একটা ট্রায়াল বগি জুড়ে দেওয়া হবে। নতুন বগি সবে লাইনে বেরিয়েছে। দুদিন হলো খড়গপুরের রেল কারখানা থেকে ছাড় পেয়ে চক্রধরপুর সাইডিংয়ে রয়েছে। ভাগ্য ভালো বলতে হবে আমার। তাড়াতাড়ি একটা কুলিকে ডেকে নিয়েই স্লাইডিংয়ে গিয়ে ট্রায়াল বগিতে উঠলাম অনেক কষ্ট করে। স্টেশন মাস্টারের কাছ থেকে রেল কামরায় দরজার চাবি আনিয়ে দরজাটাও খোলা হলো। ছোট্ট একটা সিঁড়ির ব্যবস্থা করে বগিতে উঠে লম্বা একটা বেঞ্চে হোল্ড খুলে বিছানা করে নিলাম। দরজা লক করে চাবিটা ফেরত দিলাম কুলির হাতে। শীতের মধ্যে চারদিক বন্ধ, সেই বগিতে মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। বোম্বে মেল এলে তার পেছনেই শাটল ইঞ্জিন এই বগিটাকে টেনে নিয়ে জুড়ে দেবে, এই রকমই হয়। বগিটা ছিল থার্ড ক্লাসের সাধারণ কামরা, লম্বা ধরনের, দুপাশে বেঞ্চ আর মাঝখানেও আর এক সারি বেঞ্চ। গাড়িটায় এখনো তেল রঙের গন্ধ ঘোচেনি, আলো নেই, ঘুটঘুটে অন্ধকার। শীত আর অন্ধকার যেন একত্রে জমাট বেঁধেছে সেখানে। নিরালোক কয়লা খনিও এমন অন্ধকার নয়। অ্যালার্ম চেনও নেই, আলোও নেই, এমনকি দরজা জানলা খোলাও নেই। কতক্ষণ ঘুমিয়েছিলাম বলতে পারি না। যখন ঘুম ভাঙল বুঝলাম বগিটা চলতে শুরু করেছে, খটাং খটাং আওয়াজ হচ্ছে। বোম্বে মেলের পেছনে বগিটাকে জোড়া হলো। শাটল ইঞ্জিনটা খুলে চলে গেল। নিশ্চিত হলাম সকালে বিলাসপুরে গিয়ে নামাও যাবে। অফিসের কাজ সারতে আর দেরি হবে না। চক্রধরপুর থেকে গাড়িটা ছাড়তে না ছাড়তেই দেখি আমার সামনে বেঞ্চে আরও একজনকে বসে আছে।
আমার পা দুটো যেদিকে সেদিকেই সে বসে রয়েছে। কিন্তু লোকটা উঠল কখন? আপাদমস্তক লম্বা গরম কোটে মোড়া, মাথায় টুপি, হাতে পায়ে মোজাও পরা হবে। বেশ লম্বা চওড়া চেহারা, অন্ধকারেও তার বিশাল বপুটা মালুম হচ্ছে। আমি ভদ্রতার খাতিরে ঘুরে শুলাম, অর্থাৎ যেদিকে আমার পা দুটো ছিল এবার সেদিকেই মাথা রাখলাম। আমার মতো এই লোকটাও যে রেলকর্মী সে বিষয়ে আমার সন্দেহ হল না। লাইনে কোনো কাজে যাচ্ছে হয়তো। রেলকর্মী ছাড়া এখানে আর উঠবে কে? যখন আমি ঘুমোচ্ছিলাম তখন উঠে থাকবে। এইসব ভাবতে ভাবতেই ফের একটা ঘুম দেবার চেষ্টা করলাম। গাড়ি তখন চক্রধরপুর স্টেশন ছেড়ে বেশ জোরে চলতে শুরু করেছে। ঘণ্টা দুয়েক আগেই আর কোথাও থামবে না। লোকটা হঠাৎ ধরা গলায় আমাকে ইংরেজিতে যে প্রশ্ন করল তার মানে হচ্ছে, আচ্ছা আপনি ভূত বিশ্বাস করেন? ভূত? হ্যাঁ, ভূত। ভূত বিশ্বাস করেন? হতচকিত হয়ে আমি জবাব দেই, না, করি না। কিন্তু আমি করি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই লোকটা উঠে গেল কামরা থেকে। কিছুতেই তাকে আর খুঁজে পাওয়া গেল না। ট্রেন ছুটছে নিজের মতো। দু ঘন্টার আগে আর কোথাও দাঁড়াবে না। ট্রায়াল বগিতে আলো নেই, অ্যালার্ম ও চেনও নেই। আমার গল্পটি এখানেই শেষ। আমার গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ছোট্ট একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।